Cartoon TV. দূরের একটা জঙ্গলে সকল পশু পাখি মিলে একসাথে থাকত। সামনেই শীতের দিন আসছিল, আর এটা জেনে সকল পশু পাখি একে অপরকে সচেতন করছিল।
শোনো শোনো শোনো, প্রতি বছরের শীতের মতো এই বছরও অনেক বেশি শীত পড়বে, কিন্তু আগের বছর শীতের তুলনায় এই বছর অনেক বেশি শীত পড়বে। তোমরা সকলে নিজ নিজ খাবার ও থাকার ব্যবস্থা করে ফেলো।
সকল পাখি পেঁচার কথা শুনে কোনো গুরুত্ব দেয় না, কিন্তু টুনি পাখি পেঁচার মুখে শীতের কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে। টুনি প্রতিবেশী পাখিদের সাথে বলতে লাগে,
শোনো বন্ধুরা, আমাদের সবার পেঁচার কথাকে গুরুত্ব দেওয়া উচিত আর নিজের ঘরকে মজবুত করা উচিত। আরে টুনি, এটা কোনো ব্যাপার না, প্রতি বছরের মতো এই বছরও একই রকম শীত পড়বে, দেখে নিও। আর আমাদের সবার ঘর মজবুতই আছে। না না মিনা, এটা ঠিক কথা না। বেশি শীত পড়ুক আর না পড়ুক, আমাদেরকে প্রস্তুত থাকা উচিত। আমি যাই গিয়ে আমার ঘরের কাজটা করি।
টুনি পাখি নিজের ঘরের কাজ শুরু করে দেয়, আর কিছু দিনের মধ্যেই ও নিজের ঘরকে মজবুত করে ফেলে।
যাক, আমি আমার ঘরটাকে তো ঠিক করে ফেলেছি। এখন অনেক শীত পড়লেও আমার ঘরে তেমন একটা ক্ষতি হবে না। এখন যাই গিয়ে শীতের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে।
এটা বলে টুনি খাবারের ব্যবস্থার জন্য বেরিয়ে পড়ে। রাস্তার মধ্যেই ওর সাথে কাকের দেখা হয়।
আরে টুনি, কোথায় যাচ্ছ? মনে হচ্ছে অনেক তাড়াহুড়োতে আছো।
হ্যাঁ কাক, কালকে থেকে তো শীত শুরু হবে, তাই আমি খাবারের ব্যবস্থা করতে যাচ্ছি।
এটা এমন কি বড় ব্যাপার, শীত তো প্রতি বছরই আসে।
হ্যাঁ কাক, কিন্তু জঙ্গলের পাখিরা তো ঘোষণা দিয়েছে যে প্রতি বছরের তুলনায় এই বছর অনেক শীত পড়বে, তাই আমি শীতের পূর্ব প্রস্তুতি নিচ্ছি। আর আমার মনে হয় তোমাকে পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত।
তুমি নিজের কাজ করো, আমাকে শিখাতে এসো না। আমি নিজের ব্যবস্থা নিজে করতে পারি।
ঠিক আছে, আমি তো শুধু তোমাকে সচেতন করলাম, বাকিটা তোমার ইচ্ছা।
এটা বলে টুনি ওখান থেকে চলে যায়। অনেকদিন কেটে গেল। তারপর সেটাই হলো যেটা পেঁচা সবাইকে বলেছিল। এত শীত পড়ে যার কারণে নদীর পানিতেও বরফ জমে যায় আর সকল গাছের উপর বরফ জমতে থাকে।
আমি আমার ঘরকে মজবুত করে অনেক ভালো করেছি, নয়তো আমাকে শীতের মধ্যে বাহিরে থাকতে হতো।
টুনি খুব শান্তিতে নিজের ঘরে বসেছিল। ঠিক তখনই কে যেন দরজাতে নক করতে থাকে।
আরে, এই সময় দরজার বাহিরে কে আছে?
টুনি দরজা খুলে বাহিরে গিয়ে দেখে কাক বাহিরে দাঁড়িয়ে রয়েছে।
আরে কাক, কি হয়েছে? এত রাতে তুমি আমার ঘরের বাহিরে কেন এসেছো?
তুমি ঠিক বলেছিলে টুনি, আমি তোমার কথা মজায় নিয়েছি। এই বছর সত্যি অনেক শীত পড়েছে। আমাকে আজকে রাতের জন্য তোমার ঘরে থাকতে দাও, আমি কালকেই আমার ঘর বানিয়ে ফেলবো।
ঠিক আছে কাক, আমি শুধু আজকে রাতের জন্যই তোমাকে আমার ঘরে থাকতে দেবো, কিন্তু কালকে সকালেই তোমাকে নিজের ঘর ঠিক করতে হবে।
ঠিক আছে, আমি কালকে তোমাকে আর বিরক্ত করবো না।
এটা বলে কাক টুনির ঘরের ভিতর ঢুকে পড়ে আর শুয়ে পড়ে।
আজকে রাতেই তো ব্যাপার, কালকে এমনিতেই ও চলে যাবে।
এটা বলে টুনি ঘুমিয়ে পড়ে। টুনি যখনই ঘুমিয়ে পড়ে, কাক উঠে টুনির খাবার খাওয়া শুরু করে।
আরে বাহ, এটা তো অনেক মজার একটা ব্যাপার। থাকার সাথে সাথে খাবারও পেয়ে গেছি। বাহ, যদি রোজ এরকম খাবার আর থাকার ব্যবস্থা পেতাম তাহলে কত ভালো হতো।
কাক পেট ভরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে গিয়েছিল আর কাক নাক ডেকে খুব শান্তিতে ঘুমাচ্ছিল। টুনি পাখি কাকের ওঠার অপেক্ষা করছে।
আরে বাহ টুনি, তুমি তো অনেক সুন্দর একটা ঘর বানিয়েছো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
কাক টুনির ধন্যবাদ না জানিয়ে চলে যায় আর টুনিও নিজের খাবারের দিকে খেয়াল না করে বাইরে চলে যায়। টুনি পাখি সকল পাখিদের সাথে দেখা করতে যায়। সকল পাখি মিলে শীতের ব্যাপারে কথা বলতে লাগছিল।
কালকে রাতে তো অনেক ঠান্ডা পড়েছিল, আমাদের সবাইকেই টুনির মতন ঘর বানানো উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা সবাই মিলে আমাদের ঘরটা ঠিক করি।
এটা বলে সকল পাখি নিজেদের ঘর ঠিক করার জন্য চলে যায়। টুনিও নিজের ঘরের দিকে যাচ্ছিল আর ও যাওয়ার পথে দেখতে পায় কাক রোদের নিচে আরামে শুয়ে রয়েছে। টুনি কাকের কাছে যায় আর বলে,
কাক, তুমি কি নিজের ঘর বানিয়ে ফেলেছো?
না টুনি, আমার প্রয়োজন নেই। কালকে অনেক শীত পড়েছিল, তার মানে এই না যে আজকে অনেক শীত পড়বে। তুমি যাও এখান থেকে, আমি আমারটা দেখে নেব।
টুনি ওখান থেকে চলে যায়। রাতও হয়ে আসছিল। টুনি নিজের খাবারের দিকে নজরই দেয় না।
আরে বাবা, আমার খাবার শেষ হয়ে গেছে আর আমি এটার দিকে খেয়ালই করিনি। বেশি শীত পড়ার আগে আমাকে গিয়ে আমার খাবারের ব্যবস্থা করতে হবে।
টুনি আমাকে একটু বেশি ভাষণ দিচ্ছিল, যেভাবেই হোক আমাকে ওর ঘরটা দখল করতে হবে।
খাবার জোগাড় করার জন্য টুনি বাহিরে চলে যায়।
এটাই সঠিক সময়, আমাকে টুনির ঘরটা দখল করতে হবে।
এটা বলে কাক টুনির ঘরে ঢুকে পড়ে আর ভিতর থেকে দরজাটা বন্ধ করে দেয়। টুনি খাবার আনতে আনতে অনেক দেরি হয়ে যায়। বাসায় যেতে যেতে ওর রাত হয়ে যায়। যখনই ও নিজের বাসার সামনে যায় তখনই ও দেখতে পারে ঘরটা ভিতর থেকে বন্ধ করা।
এটা কি কথা, আমি তো যাওয়ার সময় বাহির থেকে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, তাহলে ভিতরে কে ঢুকে দরজা বন্ধ করলো?
টুনি জানলার সামনে আসে আর দেখতে পায় কাক ভিতর থেকে ওর ঘরের উপরে আরামে শুয়ে আছে।
কাক, ও কাক, দরজা খুলো, আমি টুনি।
কাক টুনির কথা শুনেও না শোনার ভান করে থাকে। টুনি আবারও কাককে ডাকতে থাকে।
কাক, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? বাহিরে প্রচন্ড শীত পড়েছে, এই শীতে আমি বাহিরে থাকলে বরফে জমে যাব। তুমি প্লিজ আমাকে ভিতরে আসতে দাও, আমরা দুজন মিলে একসাথে থাকি।
কে? টুনি? আমি কোনো টুনিকে চিনি না, আর আমি অপরিচিত কাউকে আমার ঘরের ভিতরে আসতে দিব না।
আরে কাক, আমি টুনি, যে প্রচন্ড শীতের মধ্যে তোমাকে নিজের ঘরে থাকতে দিয়েছিল। তুমি কি আমাকে ভুলে গেছো?
কাক অন্যদিকে তাকিয়ে শুয়ে পড়ে। টুনির পেটে ডিম ছিল আর টুনির ডিম পাড়ার সময় হয়ে এসেছিল আর ওর পেটে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
এখন আমি কি করব? আমি কোথায় যাব? আমার ঘর তো কাক দখল করে নিয়েছে। তোমরা চিন্তা করো না আমার বাচ্চারা, আমি তোমাদেরকে কোনো ক্ষতি হতে দেব না। আমি একটা কাজ করি, আমি ডাক্তার তোতা পাখির ঘরে চলে যাই, তোতার হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যাই। আমার ঠান্ডা থেকে বাঁচাও হবে আর ওই হাসপাতালে আমার চিকিৎসাও হবে।
টুনি এটা বলে তোতার ঘরের দিকে যাচ্ছিল। ও তোতার ঘরের সামনে চলে যায় আর তোতার ঘরের দরজায় নক করতে থাকে।
কে বলছো?
ডাক্তার তোতা, আমি টুনি, দরজাটা একটু খুলেন।
ডাক্তার তোতা ঘরের দরজা খুলে দেন।
আরে টুনি, তাড়াতাড়ি ঘরের ভিতরে আসো, বাইরে প্রচন্ড ঠান্ডা।
ডাক্তার তোতা, আমার ডিম পাড়ার সময় হয়ে এসেছে আর কাক আমার ঘরে দখল করে নিয়েছে। আমি বুঝতে পারছিলাম না আমি কি করবো, তখনই আমার আপনার কথা মনে পড়ে। আপনি দেখেন আমার পেটটা অনেক ব্যথা করছে।
তুমি চিন্তা করো না টুনি, আমি আছি না। যতদিন না তুমি তোমার ঘর ফেরত পাচ্ছ ততদিন তুমি আমার ঘরে থাকতে পারবে। আমি পাশের ঘরে গিয়ে থাকবো।
ডাক্তার তোতা টুনিকে কতগুলো ওষুধ দেয়।
এই নাও টুনি, এই ওষুধগুলো খেয়ে ফেলো। সকাল হওয়ার আগেই তোমার ডিম পাড়া হয়ে যাবে। আমি পাশের ঘরেই আছি, কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই ডাক দিও।
আর এদিকে প্রচন্ড শীতে একটা হাতি পাগল হয়ে যায়। হাতিটা প্রতিটা গাছের মধ্যে নিজের মাথা দিয়ে গুঁতা দিতে থাকে। আর অন্যদিকে কাক শান্তিতেই ঘুমাচ্ছিল। তখনই হাতিটা কাকের গাছে গিয়ে অনেক জোরে জোরে গুঁতা দিতে থাকে, যার ফলে কাকের ঘরটা অনেক জোরে জোরে নড়তে থাকে।
আরে এটা কি হচ্ছে? আমার মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে।
কাক কিছু করার আগে হাতিটা গিয়ে আবারও জোরে একটা গুঁতা দেয়, যার কারণে ঘরটা পড়ে ভেঙে যায়। ঘরটা নিচে পড়ার কারণে ও বাহিরে চলে আসে আর নিচে পড়ার কারণে ওর পাখা ভেঙে যায়। প্রচণ্ড শীত কাক সহ্য করতে পারে না, আর প্রচণ্ড শীতের কারণে কাক বরফে জমে যায়। এই কাহিনী থেকে বোঝা যায়, যারা আমাদের বিপদে সাহায্য করে তাদের সাথে ভালো আচরণ করা উচিত, আর তাদের বিপদেও।